বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতের মরশুম আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিঠে পুলির মরশুম। তো বন্ধুরা, আজ বানিয়েছি পাটিসাপটা। শুধু পাটিসাপটা নয়, ক্ষীরে ভেজা পাটিসাপটা। তো চলুন বন্ধুরা, একটু দেখবেন ক্ষীরে ভেজা পাটিসাপটা। চলুন
বন্ধুরা, ক্ষীরে ভেজা পাটিসাপটার প্রথমেই আমাদের করতে হবে পুর। দেখুন, এখানে আমি একটা নারকোল পুরো কুড়ে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিচ্ছি, যাতে এই নারকেলটা পুরো দিয়ে দেবো। পুরো গোটা নারকেল কুড়োনোটাই পুরো দিয়ে দেবো। তার সাথে দিলাম বন্ধুরা তিনশো গ্রামের একটু বেশিই দিলাম খেজুর পাটালি। কেন একটু বেশি দিলাম, তার কারণ হচ্ছে এই যে পাটিসাপটার পুরটা হবে ওটা একটুখানি সামান্য চটচটে হতে হবে, সেই জন্য একটু বেশি পাক দেওয়ার জন্যে আমি এই একটু তিনশো গ্রামের একটু বেশি নিয়েছি। নিয়ে বন্ধুরা দেখুন, এর সঙ্গে ভালোভাবে এবার এটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিলে বন্ধুরা এই ক্ষীরতে এই নারকেলেতে এবার জল কেটে যাবে। দেখুন কীরকম সুন্দরভাবে মেখে নিয়েছি, আর মাখার সঙ্গে সঙ্গেই বন্ধুরা জল কাটতে শুরু করে দিয়েছে। দেখুন চটচটে অনেকটা হয়ে গেছে। তো এই রকমভাবে আমি এটা দশ মিনিট রেখে তারপরে এটা গ্যাসের বসাবো আর কি। তো এখন এটা দশ মিনিট রেস্টে থাক। বন্ধুরা দেখুন, আমি এইবার এই নারকেলের যে মিশিয়ে রেখেছিলাম খেজুর পাটালি দিয়ে, এবার এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর দেখুন অল্প অল্প গরম হতেও শুরু করে দিয়েছে। এবার এই এখানে আমি এই ছাইটা করি বন্ধুরা। বন্ধুরা, যতক্ষণ ওই নারকলের যে পুর বা ছাই যেটা হচ্ছে হোক, আমরা একটা আর একটা আমরা ওভেনে দেখুন আমরা এই দুধটাকে ক্ষীর করতে দিয়ে দিয়েছি। এখানে আছে আমার সাড়ে সাত এম এল দুধ। এই দুধটাকে আমি ভালো করে ফোটাচ্ছি, ফুটিয়ে আমি ক্ষীর করব, কিন্তু আমার ক্ষীরটা হবে বন্ধুরা পাতলা, পাতলা ক্ষীর হবে। তো এইটাকে তো ক্ষীর করব, এ তো ক্ষীর করতে অনেক সময় লাগবে। তো চলুন আমরা আর একটা পথ অবলম্বন করি। এখানে দেখুন আমি নিয়ে এসেছি একশো গ্রাম খোয়া, খোয়া ক্ষীর। এবার এই খোয়াটাকে বন্ধুরা আমি একটু গ্রেট করে নেব। একটু গ্রেট করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দেবো, তাহলেই দুধটাও মানে খুব ঝটপট ঘন হয়ে যাবে। আর বন্ধুরা আমার যেরকম একটা পাতলা ক্ষীর লাগবে, সেই পাতলা ক্ষীরটাও আমার সুন্দর হয়ে যাবে। বন্ধুরা পাটিসাপটা তো আমরা অনেক রকমই খাই, কিন্তু এই ক্ষীরে ভেজা পাটিসাপটা একবার খেয়ে দেখবেন, অদ্ভুত লাগবে। তো বন্ধুরা দাঁড়ান, আমি এটা আগে গ্রেট করে নিই।
দেখুন আমাদের খোয়াগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার চলুন এই খোয়াটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দিই। দেখুন এই খোয়াটাকে এবার দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এই হাতাটা দিয়ে নাড়বো, যাতে করে খোয়াটা যেটুকুনি একটু আধটু লাম্প যা রয়েছে সে একদম দুধের মধ্যে পড়ে যেন পুরোটা একদম মিশে যায় আর সুন্দর একটা ক্ষীরের টেক্সচার চলে আসে। খোয়া ক্ষীরটা দিলে বন্ধুরা খুব সুন্দর খেতেও হবে, আর এই দুধটাও মানে খুব পাতলা থাকতে থাকতেই সুন্দর ক্ষীর হয়ে যাবে। সেই জন্যই খোয়া ক্ষীরটা মিশিয়ে দিলাম। আমাদের কিন্তু ক্ষীরটা পাতলা মতো হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এর থেকে আর বেশি কিন্তু আমরা ঘন করব না। এই সময় দিয়ে দেব বন্ধুরা একটুখানি পাটালি, একটুখানি মিষ্টি মিষ্টিও তো হবে ক্ষীরটা, তাই একটু এই খেজুর পাটালি একটু দিয়ে দিলাম। এবার এই খেজুর পাটালিটা গলে গেলেই বন্ধুরা আমরা গ্যাসটা অফ করে দেবো। এদিকে দেখুন ক্ষীরটা হতে হতে আমার এদিকে নারকোলের যে পুর, যে ছাই যেটা, সেটাও কিন্তু হয়ে গেছে। বন্ধুরা এর থেকে কিন্তু বেশি আর আমি কিন্তু শুকনো করব না, কেননা বেশি শুকনো করলে আর তারপরে আর হাতে করে পাক করা যাবে না, মানে হাতে করে যে মানে লম্বা লম্বা চ্যাপটা করব সেটা করা যাবে না, এটাই ঠান্ডা হলে অনেকটা টেনে যাবে। তো এবার আমরা বন্ধুরা নারকেলেরও ছাইটা আমরা নাবিয়ে দেবো। বন্ধুরা আমাদের পাতলা ক্ষীরও একদম রেডি। দেখুন এটা এখন ফুটছে, কিন্তু যেই মুহূর্তে ঠান্ডা হবে বেশ খানিকটা টেনে যাবে। তো আমি আর কিন্তু এটা জাল দেবো না, একদম আমাদের রেডি। এবার আমরা গ্যাসটা অফ করে দেবো। আমাদের বন্ধুরা ক্ষীর হয়ে গেছে, পুর হয়ে গেছে, নারকেলের পুর। এবার বানাবো পাটিসাপটার ব্যাটার। পাটিসাপটার ব্যাটারের জন্য মাপটা কিন্তু খুব জরুরি। দেখুন বন্ধুরা আমি এখানে দিলাম ঠিক এক কাপ ময়দা, এক কাপ ময়দা দিলাম, দেব হাফ কাপ চালের গুঁড়ি, আর দেব একের চার কাপ সুজি। এই মাপটা কিন্তু বন্ধুরা প্লিজ মেনটেন করবেন বা একদম মাথায় রাখবেন। এটাকে এবার শুকনো একটু ভালো করে মিক্স করে দেবো। এই সময় দিয়ে দেবো সামান্য একটু লবণ। বন্ধুরা একটু মিষ্টি জিনিসে লবণ আর লবণাক্ত জিনিসে মিষ্টি একটু দেওয়াটা কিন্তু খুব জরুরি টেস্টের ব্যালেন্সের জন্য। তো যাই হোক, ভালো করে মেশানো হয়ে গেছে, পুরো শুকনো মিক্স করা আমাদের হয়ে গেছে। এই শুকনো মিক্সের মধ্যে বন্ধুরা এবার দেবো হাফ কাপ খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা কিন্তু যে ঝোলা খেজুরের গুড় হয় সেই, মানে একদম একটু পাতলা দানা দানা খেজুরের গুড়। এবার পুরো গুড় দিয়ে আগে এটা মাখবো, একটুখানি মাখবো, কিন্তু গুড় দিয়ে তো বেশি দূর এগোনো যাবে না এটা দিয়ে। এইবার দেবো বন্ধুরা দুধ।
আমি এখানে জাল দিয়ে রুম টেম্পারেচারে দুধটাকে করে নিয়েছি। এবার দুধটা দিয়ে দেবো। এবার কতটা দুধ দেবো সেটা বন্ধুরা আমাদের একটু মেখে মেখে দেখতে হবে। তবে প্রথমেই একেবারে অনেকটা দুধ আমরা দেবো না, অল্প অল্প করে দুধ দেব যাতে একটা ব্যাটারটা সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমি খানিকটা দুধ দিলাম। আর বন্ধুরা আপনারা যদি মনে করেন যে দুধ দেবেন না তো দেবেন না, এমনি জল দিয়েও কিন্তু ব্যাটারটা গোলা যায়, সেটাও কিন্তু খেতে ভালোই হবে। কিন্তু তবুও বলছি দুধ দিয়ে গুললে একটা অন্যরকম কিন্তু পাটিসাপটার টেস্ট হয়। তো দেখুন আমি ভালো করে পাটিসাপটাটা এই ব্যাটারটা গুলে নিচ্ছি, পাটিসাপটার ব্যাটারটা। বন্ধুরা দেখুন আমি একদম একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি। দেখুন এই যে ব্যাটারের টেক্সচারটা হয়েছে এটা ঠিক আছে, কিন্তু আমি এটা এখন একটু চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। সুজিগুলো একটু ফুলবে, চালের গুঁড়োটাও একটুখানি মিশবে, সব মিশিয়ে দেখবো দশ পনেরো মিনিট পরে ব্যাটারটা হয়তো একটু ঘন হয়ে যাবে, তখন আমাকে আবার একটু দুধ দিয়ে পাতলা করতে হবে। কিন্তু এই মুহূর্তে আমি আর এখন দুধ দেবো না, এইভাবেই আমি এটা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা এবার আমি একটা গ্যাসে প্যান বসিয়েছি, আর তার উপর একটুখানি ঘি আর সাদা তেল এই দুটো মিলিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার এই যে ব্যাটারটা করে রেখেছিলাম বন্ধুরা, সেই ব্যাটারটা থেকে এক হাতা করে দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দেবো। একটু লম্বাটে করে ছড়িয়ে দিতে হবে, তাহলে পাটটা খুব সুন্দর হবে। এই যে দেখুন আমি একটু লম্বাটে করে ছড়িয়ে দেবো এটা। বন্ধুরা দেখুন আমাদের যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা মোটামুটি সেট করে গেছে। এবারে আমি যে পুরটা করলাম নারকেলের, সেই পুরটা দিয়ে এবার আস্তে আস্তে বন্ধুরা এইভাবে দেখুন উল্টে দেবো। দেখুন একটা দিক কিন্তু খুব সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে দেখুন বন্ধুরা উল্টে দেবো, আর ঠিক এই জায়গাটা ঠিক একদম এন্ড পয়েন্টটায় এক একটুখানি আর একটু ব্যাটার দেবো, যাতে করে এই যে উল্টাবো এই উল্টে উল্টে এইখানটা ঠিক আটকে থাকবে, মানে পাটিসাপটাটা কখনোই খুলে যাবে না। দেখুন বন্ধুরা একদম এন্ড পয়েন্টে গিয়ে আটকে দিয়েছি, গিয়ে দেখুন এই যে পাটিসাপটাটা কি সুন্দর হয়ে গেল। দেখুন কখনোই আর আপনি যাই করুন না কেন পাটিসাপটা কিন্তু আর খুলবে না। দেখলেন বন্ধুরা পাটিসাপটা ভাজা। বন্ধুরা আপনাদের আর একটা দেখাচ্ছি। দেখুন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, আর এর উপর দিয়ে দেবো বন্ধুরা যে পুর করেছি সেই পুর একদিকে দিয়ে দেবো, একদিকটায় দিয়ে দেবো, একটু চেপে চেপে বসিয়ে দেবো।
এবার দেখুন আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। আর উল্টানোর আগে ওই যে বললাম একদম এন্ড এন্ডের টেলেতে একটুখানি ব্যাটার দিয়ে দেবো, যেটা আমাদের পাটিসাপটাকে আটকে রাখবে, একদমই খুলতে দেবে না। দেখুন এই করে একদম এন্ড অবধি নিয়ে যাব, দিয়ে দেখুন একদম ব্যাটারটাও পুরো লেগে গেল আর পাটিসাপটাও আমাদের একদম পুরো সিল হয়ে গেল, কখনো ভেতর থেকে পুর আর বেরিয়ে আসবে না। দেখুন বন্ধুরা, আমাদের পাটিসাপটা সব ভাজা হয়ে গেছে। এইবার দেখুন সেই পাতলা ক্ষীরটা আমি নিয়ে এসেছি। এই পাতলা ক্ষীরটা এবার এই যে পাটিসাপটাগুলো এগুলো সাজিয়ে সাজিয়ে তার ওপরে ওপরে বন্ধুরা এই ক্ষীরটা দিতে হবে। এই ক্ষীরেতে যেন সব ডুবে থাকে, কিছুক্ষণ কিন্তু এইটায় ডুবে থাকবে। তা এক্ষুনি কিন্তু পাটিসাপটা কোনো খাওয়া যাবে না। যদিও বন্ধুরা আমি যে পাটিসাপটাটা করেছি সেটা ভাজাও খাওয়া যাবে, কিন্তু এই ক্ষীরেতে এটা একটুখানি ভিজে থাকবে। দেখুন বন্ধুরা এই ক্ষীরটা দিয়ে দিলাম। এই ক্ষীরেতে ভিজে দু ঘন্টা অন্তত এটা ভিজিয়ে রেখে তারপরে এটা খেতে হবে। তো দু ঘন্টা পর দেখাচ্ছি কেমন এটা ক্ষীরটা টেনে নিয়েছে। বন্ধুরা দেখুন তিন ঘন্টা হয়ে গেছে, আমাদের পিঠেগুলো পাটিসাপটাগুলো কিরম ক্ষীরে একদম চুবে আছে দেখুন, সুন্দরভাবে সবকটা পিঠে কিন্তু দুধটাকে মোটামুটি টেনে নিয়েছে ক্ষীরটাকে। তো খেতেও নিশ্চয়ই খুবই ভালো হবে। একটা আপনাদের ভেঙে দেখাই বন্ধুরা দেখুন, এবারে পিঠেটা কেটে আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম দেখুন এই যে কাটলাম, কত নরম হয়েছে দেখুন, আর ভেতরে দেখেছেন পুর ভর্তি একদম। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ক্ষীরে ভেজা পাটিসাপটা আমাদের একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওয়ে। ততক্ষণের জন্য আসি, টাটা, নমস্কার।